নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্যে চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত খুশির খবর, দু হাজার আটশো বাষট্টিটি শূন্য পদে বাংলা সহায়তা কেন্দ্রে কর্মী নিয়োগ শুরু হতে চলেছে। তো আপনারা এই বাংলা সহায়তা কেন্দ্রে কিভাবে আবেদন করতে হয়, শূন্য পদের সংখ্যা কত, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, বেতন কত ইত্যাদি এই সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সরকার নানান জনমুখী প্রকল্প জনসাধারণের জন্য চালু করেছে। জনসাধারণের সরকারের নানান সার্ভিস পেতে অনলাইনে আবেদন করতে হয়। বর্তমান ডিজিটাল যুগে গ্রামের অনেক প্রান্তিক মানুষ রয়েছেন যারা অনলাইনে কাজকর্ম সম্পর্কে বেশি জানেন না। এর ফলে সরকারের নানান সুযোগ সুবিধা পাওয়ার জন্য অন্যের উপর ভরসা করতে হয় অনেক মানুষকে। সাধারণ মানুষের এই দুর্দশা কমানোর জন্য সরকারের তরফ থেকে ব্লকে ব্লকে বাংলা সহায়তা কেন্দ্র খোলা হয়েছে, যেই কেন্দ্রে সাধারণ মানুষ গিয়ে সরকারি নানান সুযোগ সুবিধার আবেদন সম্পূর্ণ বিনামূল্যে করিয়ে নিতে পারবেন। এবার সেই বাংলা সহায়তা কেন্দ্রে কর্মী নিয়োগ শুরু হয়েছে। নতুন করে এক হাজার চারশো একত্রিশটি বাংলা সহায়তা কেন্দ্র চালু হতে চলেছে। এর জন্য ইতিমধ্যে প্রয়োজনীয় পরিকাঠামো তৈরির নির্দেশ দেওয়া হয়েছে নবান্ন থেকে। যে সকল অনলাইন সরঞ্জাম প্রয়োজন সেগুলি আগেই পৌঁছে গিয়েছে জেলায় জেলায়। বর্তমানে রাজ্যে প্রায় সাড়ে তিন হাজার বাংলা সহায়তা কেন্দ্র রয়েছে। বর্তমানে আরও সাধারণ মানুষকে বেশি বেশি পরিষেবা দেওয়ার লক্ষ্যে এই বাংলা সহায়তা কেন্দ্রের নতুন শাখা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এখন থেকে পৌরসভার সম্পত্তি কর বিএসকের মাধ্যমে জমা দিতে পারবেন বাসিন্দারা। তাদের পুরসভায় গিয়ে লাইন দিয়ে এই কাজ আর করতে হবে না। এছাড়াও সরকারের নানান সুযোগ সুবিধা, বিভিন্ন প্রকল্পের আবেদন সমস্ত কিছুই এই বাংলা সহায়তা কেন্দ্রে গিয়ে সাধারণ মানুষ করাতে পারবেন। পদের নাম বাংলা সহায়তা কেন্দ্র। মোট শূন্য পদ জেলা অনুযায়ী যে তালিকা পাঠানো হয়েছে সেখানে দেখা যাচ্ছে এক হাজার চারশো একত্রিশটি নতুন বাংলা সহায়তা কেন্দ্র তৈরি করা হবে। প্রতিটি কেন্দ্রে দুজন করে কর্মচারী থাকলে মোট দু হাজার আটশো বাষট্টি জন কর্মী নিয়োগ হবে। তার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে একশো উনষাটটি, এই জেলাতেই সব থেকে বেশি নিয়োগ হবে। এছাড়াও পশ্চিম মেদিনীপুর ও মুর্শিদাবাদ জেলায় একশোর বেশি নতুন বিএসকে চালু হবে এবং অন্যান্য জেলাতেও কম বেশি শূন্য পদে নিয়োগ হবে। বেতন মাসিক বারো হাজার টাকা বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা, বাংলা সহায়তা কেন্দ্রে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। কিভাবে নিয়োগ করা হয়?
বিএসকেতে। প্রথমে চাকরি প্রার্থীদের লিখিত পরীক্ষা নেওয়া হবে, তারপর কম্পিউটার টেস্ট হবে এবং সর্বশেষে ডকুমেন্টস ভেরিফিকেশানের মাধ্যমে নিয়োগ করা হবে। অনেক সময় বাংলা সহায়তা কেন্দ্রে সরাসরি ইন্টারভিউর মাধ্যমেও নিয়োগ করা হয়। ইন্টারভিউ এবং নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করেন ওয়েবেল টেকনোলজি লিমিটেড। বাংলা সহায়তা কেন্দ্রে আবেদন পদ্ধতি। বাংলা সহায়তা কেন্দ্রে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করে ওয়েবেল টেকনোলজি লিমিটেড। চাকরি প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য ওয়েবেল টেকনোলজির অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন জানাতে হবে। বর্তমানে এখনও অনলাইন আবেদন শুরু হয়নি, তবে খুব শীঘ্রই আবেদন নেওয়া শুরু হবে। তো যখনই অনলাইনে আবেদন শুরু হবে তখনই আমি আবার আবার একটি ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিত সব জানিয়ে দেবো। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।